ওদেরকে বোঝা পারে না, বোঝা যায়। জোরে জোরে গুনতে হবে। হুম, পাঁচ, এক, দুই, এক, তিন, এক, দুই, তিন, গুড। দুই, গুড, গুড। পাঁচ, এক, দুই, গুড, এক্সিলেন্ট। তিন, এক্সিলেন্ট। পাঁচ, গুড, অসাধারণ, সবাই হাত তালে। গুড। চার, গুড। দুই, গুড। ছয়, গুড, এক্সিলেন্ট। তিন,
এক দুই তিন
চার,
চার
হুম,
পাঁচ।
দেখা যাক। এক, গুড। চলে আসেন, আপনি চলে আসেন, এখানে চলে আসেন। দেখা যাক, এবার হচ্ছে আসল খেলা। হুম, ওদিকে ম্যানেজ করো। হুম, দুজনেই সুন্দরভাবে খেলেন, ভালো হচ্ছে, দুজনেরই ভালো হচ্ছে। সুন্দরভাবে কালারে কালার মিলাতে হবে, বলের কালারের সাথে বোর্ডের কালার মিলাতে হবে। একটু জোরে হাত নাড়ান, একটু জোরে হাত নাড়ান, সুন্দরভাবে, ভালো হচ্ছে। সবাই একটা হাত তালে, তাদের জন্য একটা হাত তালে। জোরে জোরে জোরে, ফাস্ট ফাস্ট ফাস্ট। উপরে বল বেশি রাখা যাবে না, উপরে বল বেশি রাখা যাবে না, নামে নিয়ে যান। উপরে বল রাখা যাবে না বেশি, দুটোর বেশি রাখা যাবে না। অবশ্যই বোর্ডের কালারের সাথে বলের কালার মিলতে হবে, না হলে কিন্তু হবে না।
দ্রুত দ্রুত, ভালো হচ্ছে, দুজনেরই ভালো হচ্ছে, দ্রুত, দুজনেরই কিন্তু ভালো হচ্ছে, দুজনেরই ভালো হচ্ছে। একটু বুদ্ধি করে খেলেন, একটু বুদ্ধি করে খেললেই হবে। মেলে নাই আপনার, মেলে নাই, এখনো মেলে নাই আপনার কালার, বোর্ডের সাথে কালার মেলে নাই, কালার মেলাতে হবে, বোর্ডের সাথে কালার মেলাতে হবে।
বোর্ডের সাথে কালার মিল লাগলাম।
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, ভালো হচ্ছে, আপনারা ভালো হচ্ছে, আপনি একটু ফার্স্ট খেলেন, দুজনেরই খুবই ভালো হচ্ছে, দেখা যাক। হ্যাঁ, সবাই একটা হাত তালে হোক, একটা হাত তালে হোক। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক। এই সাইডে কিন্তু ভালো আছে, দুই সাইডে কিন্তু ভালো, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। সবাই একটা হাত তালে তাদের জন্য। দেখা যাক, ছোট বোন বড় বোন, দেখা যাক দুইজনের মধ্যে কে হয় বিজয়ী। হ্যাঁ, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, প্রায় কিন্তু শেষের দিকে। হ্যাঁ, দেখা যাক, দুই সাইডে কিন্তু ভালো, দুই সাইডে কিন্তু খুবই ভালো চলতেছে খেলা। সবাই হাত তালি দেওয়ার জন্য। এই আপু হয়েছে আমাদের আজকের খেলার বিজয়ী এবং আমাদের এই আপু হয়েছে আজকের খেলার রানার্স আপ। দুজনকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে চলে যাবো আমাদের রানার্স আপের কাছে। বলেন আপনার কেমন লাগছে খেলা?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে। জয় পরাজয় বড় কথা নয়, অংশগ্রহণ করাটা বড় কথা। চলে আসেন আপনি এদিকে। হ্যাঁ, আপনার জন্য রয়েছে আজকের সান্ত্বনা পুরস্কার, দুই কেজি আটা, এক প্যাকেট নুডলস এবং এক লিটার সয়াবিন তেলের বোতল। ধন্যবাদ আপনাকে। এবার আমরা চলে যাব আমাদের সেই দুর্দাস দুর্ধর্ষ সাহসিক আপুর কাছে, যে কিন্তু অসাধারণ খেলায় পরপর কঠিন ধাপসমূহ পার হয়ে আজকের খেলায় হয়েছে বিজয়ী। তার জন্য প্রথমে হয়েছে একটা করতালে। গুড। এই যে আপু, আপনার নামটা?
রূপা।
রূপা। আপনি এই অসাধ্য কিভাবে সাধন করলেন বলেন তো? আচ্ছা, যাই হোক, বোঝা যাচ্ছে আপনার অনেক নার্ভাস। চলে আসবেন এইদিকে। দেখা যাক আপুর জন্য কি আছে। আপুর জন্য রয়েছে পাঁচ কেজি আটা, দুই কেজি ডাউল, দুই প্যাকেট চিনি, এক প্যাকেট নুডলস এবং দুই লিটার সয়াবিন তেলের বোতল।
ধন্যবাদ।